বন্ধুরা, আজকে আমি একটা জায়গায় যাচ্ছি। তো কি করতে যাচ্ছি বা কি আনতে যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর একদম জন্ম থেকে আজ পর্যন্ত আমার যতগুলো দিন গেছে, খুব গেছে, কোনো কোনো দিন ইম্পর্টেন্ট বা কোনোটা ভালো খারাপ, আজকে সব থেকে দিনটা আমার কাছে সত্যি সর্বশ্রেষ্ঠ মান দিন একটা। তো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রেডি হয়ে নিয়েছি, দেখো। হঠাৎ হঠাৎ হলো ব্যাপারটা, হঠাৎই হলো। কি হলো, কেন হলো সেগুলো পরে আমি বলবো। তবে চলো আগে যাই, আগে আমি শুভ কাজটা করি, সব তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি, দেখতে থাকো।
আমি একাই বাজারে এসেছি, মনা স্কুলে গেছে, তো ক্যামেরা ধরার কেউ নেই। আর যেহেতু আমি দোকানে আসলাম, ব্যাস সেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখানে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে গেছে আমার বাজার করতে। আর অনেক কিছুই বাজার করেছি, তো এখান থেকে আমি দেখাতে পারছি না, টুকটাক ছোটোখাটো অনেক কিছুই রয়েছে।
ভালো করে দেখাবো পরে।
চলো, কমপ্লিট হয়ে গেছে বাজার।
হাঁপিয়ে গেছি, সেই 12টায় বেরিয়েছি, এই এখন ঢুকলাম। কটা বাজে? 3:30 বাজে। একা একা বাজার হাট করেছি তো কষ্ট হয়ে গেছে আমার খুব। আর খুব খিদা, খুব খিদা পেটে, তবু কিছু করার নেই। তো জিনিসগুলো দেখাই। এখন আমার বন্ধুরা, আমার এখনও আসন সিংহাসন একটা আনার কথা, যাক আনতে পারছি না, বুঝতেই পারছো কিসের জন্য পারছি না। তো ঘরে ঢুকিয়েছি, আপাতত সবে রেখে আমি চোখে মুখে জল দিলাম। 3:30 বাজে, জানি না কতক্ষণ লাগবে। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, ফ্রেশ হয়ে নিই, সব কিছু গুছিয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে পুরোটা আমি দেখাচ্ছি। কতক্ষণ লাগবে তাও জানি না। অবশেষে কি আসলো কি আসলো সবই দেখাবো, চলো। বাজার থেকে এসে সব নামালাম, সব ধুতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বেলা এখন 3:45 বাজে। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো যা যা লাগে সব নিয়ে এসেছি। পিতাম্বরী, এই যে গোপুসোনার চামচ, এই যে গেলাস, আর ঘরে আমার সব রয়েছে বাটি টাটি, এই যে সবই রয়েছে, কম বেশি আছে। চন্দন কাঠটাও নতুন, একটু মিষ্টি নিয়ে এসেছি, গোলাপ জল, রাস্তায় দুধ পেয়েছিলাম, ঘোষের থেকে দুধ নিয়ে আসলাম। আর সব থেকে মেন জিনিস যেটা দেখো, এখনও ওকে সবে এনেছি, এখনও ওকে স্নান করাইনি, কিছুই দিইনি, জাস্ট ওর জায়গা ওকে বসালাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে ওকে সাজাবো, পরে দেখাচ্ছি। বাদাম নিয়ে এসেছি, ওই যে পেস্তা বাদাম, আমন্ড, কাজু, একটু কিশমিশও এনেছি। আর ওটা কি পিস পিস করা মিশ্রি, মিশ্রি। এই ঘন্টাটাও নতুন নিয়ে এসেছি। কেমন বাজছে বলো, পছন্দ হয়েছে তোমাদের? এই যে গোপুর ছোট্ট ছোট্ট প্যান্ট, ড্রেস, দেখো, আর এই যে গোপুর বিছানা, এখনও কিছুই সেট করতে পারিনি। গোপুর বিস্কুটও চলে এসছে, গোপু খাবে, গোপুর দিদি খাবে, দুজনে মিলেই খাবে। আমি একটু কাজ সেরে নিই, পরের ভিডিওতে দেখ। আবার ড্রেস পরে নিতে হলো। মনাকে আনতে যাব, স্কুলে গেছে। আর এই যে এক ঝলকে দেখে নাও, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এখনও নিজেও কিছু খাইনি, গোপুরও কিচ্ছু করতে পারিনি। এদিকে 4:30 বাজতে যায়, 5 মিনিট বাকি আছে। সাইকেলটা নিয়ে এখন দৌড়াবো, গোপুর দিদিকে নিয়ে আসি গা। দিদি তো জানেই না, দিদিকে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি। যাই হোক, ও জানে না, স্কুলে ছিল। যার যখন আসার সময় হবে সে তখন আসবে, তাই না? ওর সময় হয়েছে, ও চলে এসেছে। বাসন টুকটাক মেজে রেখেছি, মাজা হয়ে গেছে, ধোয়া গেছে। মনে হয় সন্ধ্যাবেলা ছাড়া এর আগে আমার আর হচ্ছে না, মেয়ে খেয়ে আবার করতে যাবে। তো চলো এক ঝলকে দেখিয়ে দিলাম। এবার ওকে নিয়ে আসি, নিয়ে এসে আবার একে ধরবো, যত সময় লাগে লাগুক। গোপুরও খিদা পেয়েছে, নতুন এসেছে, ওর ঘরেও এসেছে নতুন। আজকে কীভাবে কীভাবে ওকে আপ্যায়ন করবো আমি কিছুই জানি না বন্ধুরা, আমার ভুল ঠিক আমি কিছুই বুঝি না। যদি এর মধ্যে কোনো ভুল বা ঠিক থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কি করতে হয়, আমার জানা নেই। আমি আমার ভক্তি দিয়ে যতটুকু পারছি করছি। এখন উচিত ছিল ওকে তাড়াতাড়ি করে খাওয়ানো, কিন্তু কোন দিকে যাবো আমি বুঝতে পারছি। মেয়েটাকেও আনতে যেতে হবে। ফুল তুলসী তুলে রেখেছি, এই বেলা করেই ফুল তুলসী তুললাম, নাহলে সন্ধ্যাবেলা তুলতে পারবো না। তো পরে দেখাচ্ছি, চলো টাইম হয়ে গেছে।
গোপু সোনাকে স্নান করাবো, পুজো দেব, তো সব আয়োজন করছিলাম। ধোয়া বাসনের মধ্যে দেখছি একটা বিছা। বিছা কেন যে আসে বারবার আমার ঘরে, অনেক বছর থেকে বিছা আমার সঙ্গ ছাড়ে না, জানি না কেন, কিসের লক্ষণ। বন্ধুরা তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানাবে, এটা আমার কাছে খুব জানার আগ্রহ। কিন্তু আমার কখনো ক্ষতি করেনি বিছা।